নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইবার চতুর্থ পর্যায়ের সুপারিশ শুরু করবেন। এই চতুর্থ পর্যায়ের সুপারিশটা অনেক করুণ হয়ে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মাকামে মাহমুদে আবার সিজদায় পড়বেন। নবীজি বলেন, ওয়া আখিরু লাহু সাজিদান, আমি দ্বিতীয়বার আবার সিজদার মধ্যে পড়ব। আমি দ্বিতীয়বার সিজদায় পড়ে যখন দ্বিতীয়বার সিজদায় পড়ব, আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, ইয়া মুহাম্মাদু ইরফা রাসাক, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার বন্ধু, আমার হাবিব, আপনার মাথা সিজদা থেকে উপরের দিকে উঠান। ওয়াকুল ইউসমাউ লাক, আপনি এখন যা বলবেন মনোযোগ দিয়ে শুনবো। ওয়াসাল তুতিহে, যা চাইবেন আমি আল্লাহ তা দেব। ওয়াসফা তুশাফা, আপনি আজকে যা সুপারিশ করবেন আমি আল্লাহ আপনার প্রত্যেকটা সুপারিশ কবুল করব। আমার নবীজি বলেন, ফাআকুলু ইয়া রাব উম্মতি উম্মতি, আমি তখন ডাক দিয়া বলবো, ও আমার রব আল্লাহ, আমার অসংখ্য উম্মত গুনার কারণে জাহান্নামে পড়ে গেছে, আমি আমার জাহান্নাম থেকে ওই গুনাহগার উম্মত গুলাকে সুপারিশ করে জান্নাতে নিতে চাই। আল্লাহ আপনি আমার ব্যবস্থা করে দেন। আল্লাহ পাক বলবেন, হে আমার বন্ধু শোনো, তোমার উম্মতের মধ্যে যেই উম্মতের অন্তরের ভিতরে একটা গমের বা যবের দানার সমপরিমাণ ঈমান আছে, তাদেরকে তুমি সুপারিশ করে জান্নাত থেকে, জাহান্নাম থেকে বের করে তুমি জান্নাতে নিয়ে যাও। একটা গমের পরিমাণ ঈমান, গম। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অনুমতি পাওয়ার পরে নিজেই জাহান্নামের মধ্যে ঝাঁপ দিবেন। আল্লাহ পাক বলবেন, হে জাহান্নামের আগুন, ইব্রাহিমের উপরে আগুন যেমন আরামদায়ক ঠান্ডা হয়েছে, আমার হাবিবের উপরও তুমি এরকম হয়ে যাও। আমার হাবিব যেন তোমার মধ্যে কোনো কষ্ট না পায়। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। আমার রাসূল উড়ে উড়ে হাজার কোটি কোটি উম্মত জমা করবেন জাহান্নামের কিনারে। এদের প্রত্যেকের অন্তরে একটা গমের পরিমাণ ঈমান আছে।
এই মানুষগুলাকে যখন জাহান্নামের কিনারের মধ্যে নবীজি হাজির করবেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখবেন যে তাদের চেহারার মধ্যে কোনো গ্লেজ নাই, গায়ে গোশত নাই, সব পুড়ে গেছে, হাড্ডিগুলা কালো হয়ে গেছে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে বলবে, আল্লাহ, এই উম্মতগুলা এই অবস্থায় জান্নাতে নিয়ে আমার কি লাভ হবে? আমার এই উম্মতগুলার তো এখন আর মানুষের সুরত নাই, এগুলি সব কঙ্কাল হয়ে গেছে আগুনে পুড়ে, গায়ে গোশত নাই, চেহারার মধ্যে লাবণ্যতা নাই, পুড়ে গেছে সব। আমার আল্লাহ বলবেন, হাবিব টেনশন করবেন না, আমার নাহারের রহমত থেকে পানি এনে আপনার উম্মতগুলার গায়ের মধ্যে ছিটাইয়া দেন, দেখবেন যে আপনার উম্মতগুলার চেহারা নুরানি জান্নাতি চেহারা হয়ে গেছে। নাহারের রহমত থেকে পানি আনেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাহারে রহমতের পানি ছিটাইয়া উম্মতদেরকে দিবেন। এই হাজার কোটি উম্মতের চেহারা একদম কোন প্রকারের ত্রুটি ছাড়া পূর্ণিমার চাঁদের মতো সুন্দর সুন্দর চেহারা হয়ে যাবে। চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার। আমার নবীজি তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। কিন্তু এখনো নবীর টার্গেট ফিল আপ হয় নাই। আমি বুঝাচ্ছি বন্ধু, কেমন নবীর উম্মত হইলাম। আমার নবীজি আবারও মাকামে মাহমুদে আবারও সিজদায় পড়বেন। এইবারও নবীজি বলবেন, ফাকুলু রাব্বি উম্মতি উম্মতি, আমি আমার রবকে বলবো, রব আমার উম্মতগুলা, আমার উম্মতগুলা এখনো জাহান্নামে আছে, আমার অনেক উম্মত এখনো জাহান্নামের আগুনের মধ্যে আছে, এখনো আছে। আল্লাহ বলবে, ঠিক আছে যাও, আবারও তোমাকে আমি অনুমতি দিলাম, ইনতালিক ফাখরুজ মিনহা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিনাল ঈমান। যার কলিজায়, যার অন্তরে, যার হৃদয়ে একটা সরিষার দানার পরিমাণ ঈমান আছে, তুমি তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও। কি চান, কি চান আমার ভাইয়েরা? আল্লাহ পাক যখন সূরা ওয়াদ-দুহা নাজিল করলেন, সূরা ওয়াদ-দুহার মধ্যে একখানা আয়াত আছে, আমার সাথে পড়েন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যা চাইয়া খুশি হবেন কিয়ামতে, আমি আল্লাহ আপনারে তাই দেব।
সুবহানাল্লাহ।
এটা কোরআন শরীফের আয়াত, যা চাইবেন তাই দেব। তখন নবীজি জিব্রাইলকে বলছিল, জিব্রাইল, আমি আগেই বলে রাখি, আমার একটা উম্মত জাহান্নামে জ্বললে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হব না। একটা উম্মত জাহান্নামে থাকা অবস্থা আমি মুহাম্মদ খুশি হব না।
আল্লাহু আকবার।
কেমন নবীর উম্মত বানাইলেন, কোনোদিন আবদার করেন নাই, দরখাস্ত করেন নাই, কিচ্ছু করেন নাই। আল্লাহ ইচ্ছা করে আমাদেরকে ওই নবীর উম্মত বানাইছে। চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার। আর আজকে মুসলমানের বাচ্চারা নবী চিনে না, ঠিক কিনা বলেন? মুসলমানের বাচ্চারা আজকে নবীর সাথে কোনো সম্পর্ক নাই। কি নবীর উম্মত হইলাম? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার এই সূত্রে যাদের অন্তরে এক জাররা ঈমান আছে, জাররা বুঝেন কিরকম পরিমাণ জানেন? জাররা সরষা না, ওর থেকেও ছোট।
শস্য পরিমাণ।
জাররার তাফসীর করেছেন এক প্রকার ছোট পিঁপড়া। কতটুকু ছোট পিঁপড়া দেখছেন আপনারা? দেখবেন চিনির বয়মের মধ্যে এক প্রকারের পিঁপড়া ঢুকে, একটু সাদা কালার। আপনি বয়মের সিপি আটকাইছেন, এর মধ্যে দিয়ে ওইটা ঢুকে যায়, একদম ছোট, সাধারণ চোখে দেখা কষ্টকর। এই ছোট্ট পিঁপড়া দেখেন ওর কত পাওয়ার, ও কেমনে জানে এটার মধ্যে চিনি আছে? তাহলে বোঝা গেল তার ব্রেন আছে, কোন দিক দিয়ে ঢুকতে হবে রাস্তা চিনে, চোখ আছে, চিনি যে মিষ্টি এটা বোঝার স্বাদ আছে, ওর আবার বাচ্চাও হয়। কথা বুঝেন নাই? যেই পিঁপড়াটা চোখে দেখা যায় না, ওই পিঁপড়ার চোখ কতদূর, এটা তো আলাদা করা যাইব না। এই ছোট্ট পিঁপড়াটার চোখ যদ্দূর, ওইটার নাম জাররা। ওটার নাম কি? জাররা। তাহলে এটা সর্ষের থেকে তো অবশ্যই ছোট, অনেক ছোট না?
অনেক ছোট।
ওইটার নাম জাররা। আল্লাহ নবী বলেছেন, মান কানা ফি কালবিহি মিসকালা যাররাতিন মিনাল ঈমান, যার অন্তরে এই রকম ছোট্ট পিঁপড়ার চোখের মতো এক জাররা পরিমাণ ঈমান আছে, তুমি তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও।
আল্লাহু আকবার।
আমার নবীজি আবারও জাহান্নামে ঝাঁপ দিবেন। এইবারও তিনি জাহান্নামে ঝাঁপ দিয়ে হাজার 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 কোটি উম্মত জমা করবেন। আবার নাহরে রহমতের পানি দিয়া গোসল করাবেন। এদের চেহারাও জান্নাতি চেহারা হয়ে যাবে। আল্লাহ এদেরকেও জান্নাতে নিয়ে যাবেন। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। আমার নবীজির এর পরেও টার্গেট ফিল আপ হবে না। আল্লাহু আকবার বলেন না। আমার নবীজি বলেন, আমি আবার সেজদায় পড়ব। আল্লাহ বলবেন এবার কি চাও? নবীজি বলেন, আমি আল্লাহকে বলবো, আল্লাহ এবার আমি চাই যেই মানুষটা জীবনে একবার বিশ্বাস করে এই কালেমার সাক্ষী দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, এই কালেমার সাক্ষীটা একবার যেই মানুষটা দিয়েছে আর বিশ্বাস করেছে তুমি রব, আমি তার নবী, আমি ওই মানুষগুলাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে চাই। আল্লাহ বলবে, বন্ধু যাও, আমি তো তোমাকে আগেই বলে দিয়েছি। আল্লাহ বলবেন, ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া কিবরিয়াই ওয়া আজমাতি। সুবহানাল্লাহ কও। আমার ইজ্জতের কসম। কে বলবে? কে বলবে? আমার ইজ্জতের কসম, ও জালালি আমার বরত্বের কসম, কিবরিয়াই আমার অহংকারের কসম, আজমাতি আমার মহত্বের কসম, লা আখরিজান্না মিন গামান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি এই জাহান্নাম থেকে ওই মানুষগুলা বেছে বেছে আনো যারা একবার বলেছে বিশ্বাস করে লা ইলাহা ইল্লাল্লাহ। কেমন নবী, পাওয়ার কত, যা বলবেন আল্লাহ তাই নবী কেয়ামতের ময়দানে শুনবেন। এই হাদিস বুখারী এবং মুসলিমে আছে, মুত্তাফাকুন আলাইহি, এবং হাদিসটি সম্পূর্ণ সহিহ। এতক্ষণ যা বললাম প্রত্যেকটি হাদিসের ইবারত দিয়ে কিন্তু বলেছি।
তাহলে এবার তো নবীর সুপারিশ মোটামুটি চতুর্থ পর্যায় শেষ। জানি না আমরা কোন পর্যায়ে নবীর সুপারিশ পাই, জানি না, জানি না। তবে একটা আশা তো করতে পারি, আমার নবীকে ভালোবাসি। কি কম ভালো না বাসলে এই মানুষগুলা কি এখানে এমনি বসে আছে? আমরা নবীকে ভালোবাসি, এমনকি আমাদের জীবনের চাইতেও বেশি ভালোবাসি নবী। অতএব আমরা আশা করতে পারি কোনো একটা পর্যায়ের সুপারিশ আমরা পাবো ইনশাআল্লাহ। পারি না ভাই? হ্যাঁ, সে কথায় আসছি আমি।